শীতের রাত, শহরের শব্দ ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসছে। বাইরের ক্রিসমাসের প্রস্তুতি আর ভিতরে নিঃশব্দে জমে ওঠে একা থাকার অনুভূতি। ঠিক এই সময়ে Roll Sound Goppo নিয়ে আসছে আ Christmas murder, RL. স্টিভেনসনের লেখা Markheim অবলম্বনে একটি অস্বস্তিকর, ধীর কিন্তু গভীর অডিও স্টোরি। এখানে কোনো তাড়া নেই, আছে সময়ের চাপ আর এমন কিছু ভাবনা যা হয়তো অন্য কোনো সাধারণ দিনে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু ক্রিসমাসের রাতে কখনো না। এই ক্রিসমাসে উৎসবের ভিড় থেকে একটু সরে এসে শুনুন একা থাকার গল্প, যেখানে আলো আছে কিন্তু ছায়াও কিছু কম যায় না। আ Christmas murder, শুধুমাত্র Roll Sound গপ্পতে।